Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি যদিও ভাবছিলাম যে ব্লগ আর করবো না, কিন্তু তোমরা বল তোমরা চাইছো যে আমি ব্লগ করি, আমাদেরকে মানে মোট কথা আমাদেরকে খুব ভালোবাসো, ওই জন্যই দেখতে চাইছো। আর হচ্ছে আমার পরিস্থিতি যেমনই থাকুক না কেন তোমরা সেই রকমই আমার ভিডিও চাইছো। তো এখন আমি উঠেছি, অনেকক্ষণ হলো উঠেছি, মুখ টুক ধুয়েছি, ফ্রেশ হয়েছি, আর একটু গ্রিন টি করেছি। সকালে আমাকে খালি পেটে জিম টিম যেতে বারণ করেছে, যেহেতু আমার সন্ধ্যের মধ্যে রাতের খাবারটা হয়ে যায় তো ও সেই কারণে। তো ওই জন্য সকালে একটু গ্রিন টি, তার সাথে দুটো বিস্কুট নিতে বলেছে, ক্রিম কেক আর বিস্কিট। তো ক্রিম কেক আর বিস্কিট আমার ঘরে নেই, তো আর বলছে যে মানে দাদা টাদারা বলছে যতই বিস্কিট খেতে বলুক বিস্কিটটা খাবি না, বিস্কিট না খাওয়াই ভালো। তো সেই জন্য ভাবছি যে এক মুঠ মুড়ি মুখে দেবো, শুকনো মুড়ি, মুড়িটা মুখে দিয়ে একটু জল খাবো, খেয়ে হচ্ছে গ্রিন টিটা খেয়ে যাব। তারপরে জিম থেকে আসবো আটটার দিকে, এসে তখন আবার রুটি হোক যাই হোক কিছু একটা খাবো। আর সাদা টি শার্টটা খুঁজে পাচ্ছিলাম না। আজ হচ্ছে মঙ্গলবার, বুধবার করে যোগা থাকতো, তো বুধবার চেঞ্জ করে দিয়ে মঙ্গলবার হয়েছে। তো সাদা টি শার্ট পরে যেতে হয় যোগার দিন, একটা ভালোও লাগে, দেখতেও ভালো লাগে, সবাই সাদা পরে আসে। তো খুঁজে পাচ্ছিলাম না, ওপরে ছিল ব্যালকানিতে, ধুয়ে দিয়েছিলাম, মনেই ছিল না। তো এই যে দেখো আমার সাদা টি শার্টটা এরকম। তো সাদা টি শার্টটা লাস্টে আবার ব্যালকানি থেকে নিয়ে আসলাম, পরলাম। আর এখন হচ্ছে একটু গ্রিন টি খাই, খেয়ে যাই তাড়াতাড়ি, সাড়ে পাঁচটা বেজে গিয়েছে, ছটার মধ্যে ওখানে গিয়ে ঢুকতে হবে, না হলে যে হালকা যে ওয়ার্কআউটগুলো যে করি সেগুলো সময়টা বাদ হয়ে যাবে, তখন ওই সাথে সাথে ম্যাট পেরে যোগা করতে হবে। হালকা এক্সারসাইজগুলো প্রতিদিন হলে না শরীরটা ভালো থাকে, ভালো লাগে। তো এই টি শার্ট খুঁজতে আমার দেরি হয়ে গেল। তো চলো সারাদিনটা আজকে কেমন কি কাটছে না কাটছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজ আমার ডায়েট চার্টটা আমি কিভাবে চালাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো, সাথে থাকো। দিদুন না একদম নিশ্চিন্তে ঘুমোচ্ছে, ওদিকে আমি আর দেখাচ্ছি না। তিতলি ঘুমোচ্ছে, তিতলি সকালে পড়া নেই, তো আটটার দিকে ওঠাবো, আসবো এসে ওঠাবো, স্কুল পাঠাবো।
এই হচ্ছে গ্রিন টি, আর তোমাদেরকে আমি গ্রিন টি যেটা নিচ্ছি সেই সেটা দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে আসামের গ্রিন টি, আমি নিয়ে এসেছি। তো আমাকে বেশ ভালোই লাগছে, কোনো মানে যেমন ওই যে লিপটন গ্রিন টিটা খাই যেমন মনে করো, তো ওইটা না আমার কেমন একটু তিত্তির করে, ভাল লাগে না। এইটা একদম মনে হচ্ছে কি জল খেয়ে নিচ্ছে, এইরকম লাগছে। আমাকে পেঁপে নিতে হবে, ফলের মধ্যে পেঁপে খেতে পাবো, শশা আর মৌসুম্বি বলেনি, এখন মৌসুম্বিটা খেতে পাবো কি না জানি না, তো এখন দেখি। তো যাই হোক, একটু পেঁপেও নেবো, মৌসুম্বিও নেবো, কারণ হচ্ছে মানে যেরকম ডায়েট করছি কি না, শরীর অতিরিক্ত দুর্বল হয়ে যাবে, পেঁপে পেঁপে টেপে একটু না খেলে হবে না, ঠিক আছে? আর আপেল টাপেল না খুব মিষ্টি, তো ওই আমার মনে হয় না আপেল খাওয়াটা ঠিক হবে, যেহেতু সুগারটা একটু বেশি আছে। আমি চাইছিলাম যে সুগারটা একদম মানে জানি না মানে আমার ভেতর থেকে সুগারটা যাবে কি না, চেষ্টা করছি যে সুগারটা যাতে দু মাস দু সপ্তাহ পরে যেন রিপোর্ট ভালো থাকে, সেই চেষ্টাটাই করছি, যাতে সুগারের ওষুধ ধরতে না হয়, ঠিক আছে? সুগারের ওষুধ একবার ধরে নিলে আর এই সুগার থেকে বেরোতে পারবো না। সুগার জিনিসটা এতটাই বাজে, থাইরয়েডের থেকে মারাত্মক বাজে হচ্ছে সুগার। এই সুগারটা আমার টেনশনে যে হয়েছে সেটা আমি শিওর, ঠিক আছে?
আমার ওয়ার্কআউট করা হয়ে গিয়েছে, আর আমি দেখো জিম থেকে বেরোবই, আর ওই সময় দেখছি এইসব আয়োজন করছে। তো ম্যাম বলছে শম্পা একটু দাঁড়াও, যেও না, কারণ হচ্ছে মৌ দিদি ভাইয়ের আজ বার্থডে, আজকে না মানে এটা অ্যাডভান্স বার্থডে সেলিব্রেশন হচ্ছে। কারণ হচ্ছে মৌদি ভাই আজকে মানে কলকাতা চলে যাবে, কলকাতা না দিল্লি, তো কয়েকদিনের জন্য যাবে, তো তার মধ্যেই তার হয়তো একদিন বার্থডে আছে, তো সেই জন্য আজকেই বার্থডে সেলিব্রেট করে নিচ্ছে। আর যেহেতু এগুলো আমার, এগুলো হচ্ছে ম্যামের খুব কাছের, খুব মানে প্রিয় মানুষ, তো সেই জন্য সেলিব্রেশনটা মানে করে। তো এই যে যা দেখছো এগুলো সব ঘরে বানানো কেক, তারপরে হচ্ছে দই বড়া, তারপরে সাবুর পায়েস বানিয়ে নিয়ে এসছে। তো আমার তো এগুলো কোনো কিছুই খাওয়া চলবে না, তবুও বলছে শম্পা একটু খেলে কিচ্ছু হবে না। আর একটা জয়ন্তী ভাই দেখলাম একটা জিনিস বানিয়েছে, ওটা হচ্ছে আমরা যেমন খাই না ছানার পোলাও, তো ছানার পোলাওটাকে বানিয়েছে হচ্ছে ম্যাঙ্গো মানে আম দিয়ে। তো এত আমি আমাকে দিয়ে দিয়েছিলো এক চামচ যে খেয়ে দেখো, একটু টেস্ট করে দেখো, তো খেয়েছিলাম, এত ভালো লেগেছে মানে কি বলবো। আর খেয়েছিলাম দই বড়া, কেকটা আমি খাইনি, আর সাবুর পায়েসটা খাইনি, যেহেতু সাবুর পায়েসে চিনি দেওয়া আছে। ছানার পোলাওটা তো ছিল, কিন্তু আমাকে এখন দিয়েছে একটু জোর করে, এখন না খেলেও হবে না, সেই জন্য খেয়ে নিয়েছি।
তো আজকে মানে ভালোই লাগলো দিনটা। আর আমি তো এই যে রেডি হয়ে গেছিলাম যে যাব, আমার না দেরিও হয়ে গেছে। আর আজকে যোগা ছিল, তো যোগাটা একটু সময় লাগে করতে, মানে অনেকক্ষণ লেগে যায়, মানে এক দেড় দেড় ঘন্টার ওপরে যোগাটা মানে হয়ে যায়। তো আমার ওই জন্য একটু বাজার যাব, তাড়াহুড়োও করছিলাম। বাড়ি যাওয়ার পথে একটু বাজার ঢুকেছি, একটু মাছ নেব, তো ট্যাংরা মাছ নিচ্ছি, সেই মাছটাই মানে দাদাটা কেটে দিচ্ছে।
বাড়ি আসলাম, ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এই যে দুটো রুটি নিয়েছি পাতলা পাতলা। তো রুটির কোনো সবজি নেই, ঠিক আছে, রাত্রে মানে কালকে সবজি থাকলে খেয়ে নিই, তো সবজিটা নেই।
মা, দোকান যাচ্ছি, কোথাও যাবো না কি?
তো এখন দুটো রুটি আমি এমনি এমনি খাবো, তেল তো খাবো না, নাহলে তেল লবণ দিয়ে খেয়ে নিতাম।
কিছু নিয়ে আনবো?
কিছু না, কিছু লাগবে না, কাঁচা লবণ খাবো না, তেল খাবো না, ওই জন্য এখন এমনি এমনি দুটো রুটি খাবো, ঠিক আছে। টক দই দিয়ে খাওয়া যেত। তো ও তিতলি শোন, তিতলি শোন, একটু টক দই নিয়ে নিস তো, যে বড় প্যাকেটগুলো
কি? মানে কুড়ি টাকার বা দশ।
কুড়ি টাকারগুলো মনে হয়। বলবি আমুলের আছে কি? আমুল তো না রাখে না, ক্লাসিক রাখে। তো যাই হোক, এই দুটো রুটি এখন আমি খাবো। খাওয়ার আগে না ওষুধ ভুলে গিয়েছি গ্যাসে, সকালে খেয়ে যেতে, তো খাওয়ার আগে ওষুধটা খাই। চার লিটার জল শুরু করব, এই রুটিটা খাবো, খেয়ে হচ্ছে যাব হচ্ছে সোজা কাজের কাজের ওখানে। আসার সময় একটা পাকা পেঁপে নিয়ে এসেছি, একটু মৌসুম্বি নিয়ে এসেছি। বিকেল টিকেলে না ভীষণ খিদে পেয়ে যাচ্ছে, তখন হয়তো একটু একটা হয়তো মৌসুম্বি খেলাম। আর এই রুটিটা খেয়ে হচ্ছে কিছুক্ষণ পরে খাবো পেঁপে, অল্প একটু পেঁপে খাবো। আর ভাতের সাথে একটু শশা রাখতে হবে, তো ভাতের সাথে ভেবেছি একটু শশা রাখবো, আর ফলের মধ্যে পেঁপেটা খাবো। আপেল টাপেল নিলাম না, এখন সুগার আছে তো, আপেলটা যেহেতু ভালোই মিষ্টি আপেল, তো এই জন্য আপেলটা এখন নিচ্ছি না, ওগুলো পরে নেব, মানে কিছুদিন পরে, দুই দুই তিন মাস পরে আপেল টাপেলগুলো একটা দুটো করে খাবো। তো আমার রুটি খাওয়া কমপ্লিট, জল খেলাম। এখন হচ্ছে খাবো হচ্ছে ওষুধ, গিয়ে লাগবো রান্নার কাজে। কারণ হচ্ছে আমাকে রান্নাটা সাড়ে বারোটার মধ্যেই, মানে সাড়ে বারোটা কি তার আগে হলে আরও ভালো, নালে জানো তো সাড়ে বারোটা থেকে একটার মধ্যে রান্না হয়ে গেলে আগে আমি খেয়ে নিই, পরে স্নান করি। গরম ভাত খেয়ে স্নান করাটা ঠিক না, কিন্তু আমাকে ওই টাইমের মধ্যে মেনটেন করে খেতে বলেছে। তো বলেছে দু মাস না হলে আপনি দু মাস কমপক্ষে একটু মেনটেন করে চলেন, কেউ খাক না খাওয়া খাক, আপনি আপনার টাইম মতো খাবারটা খেয়ে নেবেন। তো সেই জন্য তাড়াতাড়ি এখন রান্নাটা আমাকে সেরে ফেলতে হয়।
যেহেতু হচ্ছে ওদের রান্না আলাদা হয়, আমার রান্না আলাদা হয়, সেই জন্য আরও চাপ। তো এই যে এখন এই যে সকালের যে ওষুধটা খাবো, খেয়ে ঘুরবে হচ্ছে মাথা। এই যে ওষুধটা আছে সকালে আর রাত্রে খাওয়ার পরে, খেয়ে এক ঘন্টা পরে এমন মাথা ঘুরবে, টাল দিবে আর গা গুলাবে, মানে আমি বুঝতে পারছিলাম না যে কোন ওষুধ থেকে হচ্ছিল, কিন্তু কালকে থেকে ফলো করলাম, এই ওষুধটা খেয়ে মাথা ঘুরছে। এটা আমি বর্দাকে বর্দাকে বলছিলাম যে বর্দা কোন যে ওষুধ দিয়েছে আমার খেয়ে মাথা ঘুরছে। তো বর্দা বললো বোন ওষুধটা পাঠাস তো আমাকে ছবি। তো বর্দাকে ছবিটা পাঠিয়েছি, তো বর্দা বললো এটা অ্যান্টিবায়োটিক আছে, এটা খেয়ে মাথা ঘুরতে পারে, ঘুরতে পারে না, অলরেডি আমার মাথা ঘুরছে সারা দিন। মান মানে এই ওষুধ খাওয়ার আগে আমার শরীর খুব ভালো লাগে, কিন্তু এই ওষুধটা খেয়ে নিলে তারপর আমি ঝিমাতে থাকি, আর যেমন মাথা ঘুরে তেমন ঘুম পাই। তো যাই হোক, এখন হচ্ছে ওষুধটা খেতে তো দিয়েছে, খাবো কয়টা কোনো রকম কষ্ট করে। এখানে দুই সপ্তাহের ওষুধ আছে, পনেরো দিনের। তো চলো ওষুধ টষুধ খাই, খেয়ে বাসন টাসন ধুয়ে রান্না বান্না করি। আর আমাদের গুন্ডি কিন্তু ঘুরঘুর করছে, গুন্ডি মানে সুযোগ পাচ্ছে না ফোনটা মানে হাত থেকে কেড়ে নেওয়ার। ওর এখন ফোনটা কেড়ে নিয়ে শুরু হয় কি বলতো, ওই যে আমার গ্যালারিতে ছবি থাকে, ফটো মানে ভিডিও থাকে, সেগুলোকে ও বসে বসে দেখে, তারপরে নিজের ভিডিও অন করে নেয়, ছবি তুলে নেয়, যা পারে যা পারে ছবি তুলে।
কাজ করে দিচ্ছে ওই দেখো।
এখন আমার আয়নাটা মুছে পরিষ্কার করছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি। প্যাম্পার্স পরে আছে, খালি গায়ে আছে, গরম তো অতিরিক্ত, ওই জন্য খালি গায়ে রাখা হয়েছে। এই যে দেখো আমার আয়নাটাকে এখন পরিষ্কার করছে, একটা ওয়াইপস বের করে নিয়েছে, আর একটু দেখাতে পারছি না, প্যাম্পার্স পরে আছে ওই জন্য। সব সময় ডাকবে বাবা বাবা, সব সময়। বলো দিদা,
না বল মা, মা বলে মা, মা।
বলো দিদা, দিদা বলো, তাহলে ফোন দিব,
দাদা বল, দিদা বলে দে।
দিদা বলো। আর শুধু ফোনটাকে কেড়ে কেড়ে নিয়ে নিবে। আর এই যে এই যে ভিডিওগুলো করা আছে কি না, ওর কিছু কিছু ভিডিও করা আছে, ওগুলোকে দেখবে। দিয়েছি ভাত, এই যে বাসন বেশি ছিল না রাত্রে, বাসন মানে যা ছিল কড়াই টড়াই সব ধুয়ে রেখেছিলাম, আর খাওয়া বাসন কয়টায় ছিল রাত্রে। এখানে যে দুধ গরম করে দিলাম, বাকি দুধটু থাকলো, দুধটুকু ওই তিতলি রুটি দিয়ে খাচ্ছে, জুথি খাবে কিনা জানি না, না খেলে থাকবে এখন। আর এই যে পেঁপে নিয়ে এসেছিলাম একটা বড় সাইজের, পেঁপেটা না ওপরটা ভীষণ শক্ত, ভেতরটা একদম নরম। দেখো কেটেছি তাও ভালো লাগে, একটু গলা গলা পেঁপেটাই বেশি ভালো লাগে খেতে। দেখো জল লাগিয়ে দিয়ে ভুলে গিয়েছি।
জল পড়ে ভেসে গেল। এই যে একটা পুচকি একটা লাউ নিয়ে এসেছি, একদম কচি লাউটা। লাউ দিয়ে আমি একটু ট্যাংরা মাছের ঝোল করব মশলা ছাড়া। আর আমলকি নিয়ে এসেছি, সুগারের জন্য নাকি বলে আমলকি খুবই ভালো। তো আমার বাবা বড়দারা খায়, তো বললো বোনো আমলকি নিয়ে আসবি। আমলকিটাকে কেটে নিয়ে, বেশি করে আমলকি নিয়ে এসে কেটে আমি আড়াইশো নিয়ে এসেছি, চল্লিশ টাকা নিল। তো আড়াইশো আমলকি এখন এটাকে আমি কাটবো, কেটে হচ্ছে মিক্সিতে পেস্ট করব, পেস্ট করে ফ্রিজে রেখে দেব। আর প্রত্যেক দিন সকালে খালি পেটে এক চামচ বললো মনে হয়, এক চামচ আমলকি এক কাপ বা এক গ্লাস জলের মধ্যে গুলে নিয়ে খেয়ে নিতে বললো। আর এখানে আছে মৌসুম্বি। তো মৌসুম্বিটা না ওই যে বিকেলে চারটা পাঁচটা দিয়ে ভীষণ খিদে পাই, তখন একটা মৌসুম্বি ভাবছি খাবো। বিকেলে গ্রিন টি খেতে পারবো, কিন্তু আমি একবারই গ্রিন টি নিই সকালে, আর নিই না। এখন হচ্ছে দশটা সাড়ে দশটা বাজে। তো এখন হচ্ছে পেঁপেটা খাবো, এতটা খাবো না, দুশো গ্রাম পেঁপে খেতে পারবো। তো এখান থেকে অর্ধেকটা দাদুকে দেবো। তো দাদু কোথায় গেল আসুক, তখন দিচ্ছি। এখন হচ্ছে আমি সবজি কাটবো, ফ্রিজ থেকে সবজি নিয়ে আসি। অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। এদিকে দুটো কড়াই বসিয়েছি। এখানে কড়াইয়ে দেখো কতটুকু তেল দিয়েছি, একদম অল্প। এই তেলের মধ্যে এখন আমি জিরে ফোড়ন দেব, আর একটু হলুদ দিয়ে আমি এই যে এখানে লাউটা কেটে রেখেছি, এই লাউটা দেব। এটা আমার জন্য হচ্ছে আলাদা করে। আর এখানে হচ্ছে মাছ ভেজে নিয়েছি, এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের রহস্যটা বলছি, ঠিক আছে? তো ট্যাংরা মাছটা ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে পটলটা ওই জিরে ফোড়ন দিয়ে এখন দিলাম, আলু দিয়ে, এই যে পটল দিয়ে, পটলটা আগে একটু ভেজে নেব, তারপর আলু দেবো। আর এই যে আলু দিয়ে, আসল কথা কি বলতো, সবজি কেটে না জলটা ঢালা হয়নি তাড়াতাড়ি, সেই জন্য এরকম দাগ হয়ে গেছে। মানে অনেকক্ষণ ধরে কচলে কচলে ধুয়েছি, তারপরও দাগ থেকে গিয়েছে, কেউ কিছু মনে করো না। তো এই আলু পটল দিয়ে, আর এখানে যে পেঁয়াজ আছে, পেঁয়াজ কুচোটা দেবো এই ট্যাংরা মাছের ঝোলে। আর এখানে আমি মশলা বেটে নিয়েছি, অল্প করে আদা জিরে, একটা টমেটোর বীজ ফেলে দিয়েছি, আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা খাওয়া ভাবছি বাদ দিয়ে দেবো, ঠিক আছে? মানে আমি তো এই তরকারি খাবো না, তবুও আমি ভাবছি বাড়ির কাউকেই দেবো না, ওই জন্য কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, কালার দেখে লাভ নেই, ঠিক আছে? এখন আমি তেলের ওপর, এই তেলের ওপরে জিরে ফোড়ন দিয়ে হলুদ দিয়ে লাউটা দিই, তারপরে ট্যাংরা মাছের গল্প করছি। মাছের ঝোল দিয়ে করতাম, মানে মাছ দিতাম, একটু গামাখা করে ঝোল ঝোল করতাম।
বেশ ভালোই লাগছে এরকম করে তেল মশলা ছাড়া, মানে লাউ দিয়ে মাছের ঝোল খেতে, ঠিক আছে। আজকে তিন চার দিন ধরে এইভাবেই খাচ্ছি। কালকে বেগুন দিয়ে খেয়েছিলাম, খুব একটা ভালো লাগেনি। তো বেগুনটা যেহেতু সেদ্ধ ছিল, তেলে ভাজা ছিল না, ভালো লাগছিল না খেতে, কিন্তু লাউ দিয়ে বেশ ভালো লাগছে। একদিন কুমড়ো, চাল কুমড়ো দিয়ে ট্রাই করব। আর এখানে এই যে আলু পটলটা ভাজছি, একটু ভাজা ভাজা হয়ে আসলেই দেখো তেল আমি একদমই কম দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে। এবার ট্যাংরা মাছটা আমি আমার লাউয়ের ঝোলে দিতে পারবো না, কারণ হচ্ছে তেল মশলা ছাড়া তো ট্যাংরা মাছটা না প্রচণ্ড পরিমাণে একটা বাজে গন্ধ করছে। একশো টাকা পোয়া করে নিয়ে এসেছি, ভাবলাম দেখে তো বেশ ভালো লাগলো মাছটা, কিন্তু এতটাই বাজে গন্ধ করছে যে মশলা ছাড়া এই মাছের ঝোল খাওয়া যাবে না। ওই জন্য ভাবছি যে লাউটা একটু মাখা মাখা করে নিই, রুটি দিয়েও হয়ে যাবে আর আমার ভাত দিয়েও হয়ে যাবে দুপুরে। এবার হচ্ছে আমাকে খাবারে একটু প্রোটিন লাগবে, তো ভাবছি একটা ডিম সেদ্ধ করব, তাহলে হয়ে গেল আমার প্রোটিন। আর এই মাছটা যেহেতু আমার মানে এদিকে তরকারিতে তেল মশলা হচ্ছে, তো ওই জন্য মাছটা আর খাবো না। কখন রান্না হবে কখন খাবো জানি না, এখন পৌনে একটা বাজে, খুব খিদেও পেয়েছে, ডিমটাও সেদ্ধ করতে হবে। এখন দেখো জলটা শুকিয়ে গিয়েছে, একটু জল দিয়ে নেব, একদম সেদ্ধ সেদ্ধ হবে, নামিয়ে নেব। এখন ঢেকে দেব। এদিকে আলু পটলটাও ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেব। কিছুদিন এখন এইরকম সেদ্ধ খাবো, ওজনটা প্রায় কুড়ি থেকে পঁচিশ কিলো কমিয়ে নিই, তারপরেই ভেবেছি মানে এরকমই কম কম করে তেল দিয়ে রান্না করে খাবো, বাড়ির সবার জন্যই করব, কম তেলে রান্না। এই যে পঞ্চাশ গ্রাম চালের ভাত, মানে এই যে আমি পঞ্চাশ গ্রাম চাল আলাদা করে ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে ভাতটা আমাকে মেপে দেখতে বলেছিল ডাক্তারেই, ঠিক আছে, ডায়েটের ডাক্তার, যে পঞ্চাশ গ্রাম চাল কতটা হচ্ছে ভাত করে সেটা একটা বাটিতে মেপে নিতে। তো হালকা করে, মানে বাটি চেপে না, হালকা করে ওই এক বাটির মতো হচ্ছে। আর এখানে যে লাউয়ের তরকারিটা, আর এটা হচ্ছে দাদুর জন্য করেছি, এটাও খুব কম তেল দিয়ে করেছি যাতে শুধু জিরেটা একটু ফুটে।
তো আমি ডাঁটা খেতে ভালোবাসি, তাই দুটো তিনটে ডাঁটা নিয়েছি, আর একটু ঝিঙে টিঙে আছে। আর এখানে হচ্ছে আমার জন্য ডিম বসিয়েছি সেদ্ধ, দুটো খাবো না, একটা হচ্ছে জুথির, একটা খাবো, ঠিক আছে। আর এখানে এই যে দাদুর ভাত আর এই যে মাছের ঝোল রেডি হয়ে গেছে। দাদু আলু খায় না, সেজন্য আলু দিইনি, পটল দিয়েছি। আর এই যে সবজিটা অর্ধেক দিলাম, আর এই যে রাত্রের জন্য দাদুর অর্ধেক থাকলো। এটা এগুলো সবজি কেউ খাবে না। এই হচ্ছে মাছের ঝোল। তোমাদেরকে আর ভালোভাবে রান্নাটা দেখা রান্না বান্না দেখাতে পারবো না, ঠিক আছে, যতদিন না একটু সুস্থ হচ্ছি। সুস্থ হলেও মানে এই মানে ঝাল মশলা আর খাবো না, কম কম করেই খাবো। তোমরা আর রান্না দেখে বলবে না যে শম্পা খেতে ইচ্ছে করছে, দেখতেই ভালো লাগছে, তাহলে খেতে ভালো লাগবে কত। এখানে আমি আমলকিটা বেটে নিয়েছি, এই যে বেটে কৌটোয় রেখেছি, এটা ফ্রিজে যাবে। টক দই নিয়ে এসেছি, তো একটু করে টক দইও খেতে হবে আমাকে। টক দই দিয়েছে সকালে, তারপরে বিকেলের দিকে টক দইয়ের ছাঁচ করে, ছাঁচ মানে হচ্ছে এই তোমার লবণ টবণ দিয়ে ঘোলের মতো করে আর কি। তো সেটা আমি বিকেলের দিকে খাবো। এদিকে এদিকে কৌটোগুলো গুছিয়ে নিই। আমি না এখন শুধু ডিম সেদ্ধর অপেক্ষায় আছি, কখন আমি ডিম সেদ্ধটা হবে আর একটু মানে ভাত খাবো। আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, থামতে পারছি না। এটা এখন তিতলি তো নেই, জুথিকে দিয়ে পাঠাই দাদুকে ভাতটা দিয়ে আসতে। আমি কিভাবে ঘেমে গিয়েছি দেখে বুঝতেই পারছো, ঘেমে পুরো স্নান হয়ে গিয়েছি। আর তো হচ্ছে এখন আমি আগে খাবো, ঠিক আছে, খেয়ে হচ্ছে ওই বিছানার চাদর বালিশের ওয়ার আছে সেগুলোকে সার্পে ভেজাবো। ওদিকে সার্পে ভেজবে ভিজবে একটু, আর হচ্ছে এদিকে কড়াই টড়াই যা আছে সব ধুয়ে নেব। তারপরে ভাবছি হাত দিয়ে ঘর আর বারান্দাটা মুছবো। মানে ওয়েদার এত খারাপ না, পুরো বাড়িঘর মনে হচ্ছে স্যাঁত স্যাঁত করছে। লাঠি দিয়ে একবার মোছা হয়ে গিয়েছে, তবুও ভাবছি হাত দিয়ে না মুছলে আর হচ্ছে না, মানে মনে হচ্ছে জল উঠছে বাড়িঘর দিয়ে এইরকম। তো আমি আর ডিমেরটার অপেক্ষায় থাকতে পারছি না, এখন আমি ভাত খাবো, আমার শরীর খুব খারাপ করছে। তার মধ্যে ওই যে বলেছি না যে সকালে অ্যান্টিবায়োটিক, রাত্রে অ্যান্টিবায়োটিক, রাত্রে তো ওষুধ খেয়ে কিছুক্ষণ পরে ঘুমিয়ে যাচ্ছি, মাথা ঘুরছে না কি ঘুরছে বুঝতে পারছি না। তার মধ্যে দিয়েছে ঘুমের ওষুধ, ঠিক আছে, ঘুমের মানে প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে। এখন যদি আমি খেয়ে দিয়ে গিয়ে যদি ঘুমাই না, তাহলে কী হবে বলো তো, মানে ভীষণ ঘুম চলে আসবে। তো আমি না ভাব খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে বাসন টাসন ধুচ্ছি, যেহেতু আমাকে তিরিশ চল্লিশ মিনিট বসে থাকতে বলেছে। আর সত্যি কথা বলতে খেয়ে দিয়ে না বসে থাকতে পারি না, মনে হচ্ছে কি কখন একটু বিছানায় কোমরটা ফেলবো এরকম লাগে।
মানে এত ওয়েট হয়ে গিয়েছে, ওয়েটটা নিতে পারছে না শরীরে, এইরকম লাগে মনে হয় কি সবসময় শুয়ে থাকি। ওই জন্য এখন কয়দিন থেকে ভেবেছি গরম ভাত খেয়ে স্নান করতে হয় না, কিন্তু কিছু করার নেই। এখন ভাবছি খেয়ে দিয়ে বাসন টাসন ধোবো, ঘরের কাজ টাজগুলো করা হয়ে যাবে, স্নান তারপরে স্নান করবো কিছুক্ষণ থেমে। তো এটাই ভাবছি, এটাই করছি কয়দিন থেকে আমি। তাহলে আমার টাইম মতো খাওয়াটাও হয়ে যাচ্ছে, খেয়ে দিয়ে কাজ করাও হয়ে যাচ্ছে, তারপরে শুলে আর কোনো অসুবিধা নেই। আমাকে বলছে যতটা আপনার ঘুমাতে ইচ্ছা করবে ঘুমাবেন, কিন্তু হচ্ছে খেয়ে দিয়ে তিরিশ চল্লিশ মিনিট বসবেন, রাত্রে হোক দিনে হোক। রাত্রেও কি করছি বলো তো, সন্ধ্যার খাবারটা খেয়ে নিই, মানে রাত্রে ডিনারটা খেয়ে নিচ্ছি সাতটার মধ্যে, খেয়ে দিয়ে তারপরে যে রুটি ভাজছি, ওদের ওদের রুটি ভাজছি, তারপরে হচ্ছে বাসন টাসন যা থাকছে দুপুরের খাওয়া বাসন সেগুলো ধুয়ে নিচ্ছি এইরকম। এখন তো মনে করো আমি খেয়ে তো নিলাম, খেয়ে দিয়ে যা এখন রান্নার বাসন টাসন যা বেরোলো সব ধুয়ে নিলাম। তারপরে কি হবে বলো তো, ওরা তো খাবে একে একে, খেয়ে খেয়ে তখন ওই বাসনগুলো জমবে, সেটা আমি আবার সন্ধ্যের দিকে খেয়ে দিয়ে তখন ধুয়ে নিই। আর রুটি যদি আটা রুটি যদি ইচ্ছা হয় তাহলে একসাথে ভেজে নিই, আর যদি ভাবি না ওটসের রুটি খাবো তাহলে আমার জন্য একটাকে ভেজে নিই, তারপর আটা রুটি ভাজি। আমি মানে অতিরিক্ত ঘেমে গিয়েছি, চলো খেয়ে দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তবে আমার এখন স্নান হলো, এখন বাজে কিন্তু পৌনে পাঁচটা, মানে চারটা চারটে পঁয়তাল্লিশ বাজে। তিতলির আসার সময় হয়ে গেছে। এতক্ষণে স্নান হলো, কারণ হচ্ছে অনেক কাজ সেরেছি। এই যে ওগুলো তুলে রাখলাম, ওগুলো কাচতে দেবো ওয়াশিং মেশিনে। আর হচ্ছে এই ম্যাটটা নতুন কিনেছিলাম, এটা আজকে পেতে দিলাম। আর এই যে এর ভেতরগুলো না, এগুলো পরিষ্কার করলাম, আর এর ভেতরগুলো পরিষ্কার করেছি, কারণ হচ্ছে এই আরশোলাই না নষ্ট করে দিচ্ছে, ঠিক আছে, মানে এই দুটোতে এই দুটোতে আরশোলা। তারপরে এই যে বাসনের জায়গা, এগুলো এখানে নিচে সবজি রাখি, এগুলো টেনে সব ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করলাম, বাসনের জায়গা রাখারগুলো মুছলাম, সব গুছিয়ে টুছিয়ে রাখলাম। আর বাসন তো আমি সব দুপুরে ধুয়ে নিয়েছি, ওভেন টোভেন মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে জুথি পপকর্ন ভেজেছে, ঢাকনাটা লাগিয়েছে, ঢাকনাটা ধুলি না কেন? আর হাত দিয়ে এই যে ঘরটরগুলো মুছে নিয়েছি। এই ঘরটা আর এই বারান্দাটা এগুলোই বেশি ইউজ হয়, ওই জন্য এই দুটোই বেশি নোংরা। অনেকদিন পরে হাত দিয়ে মুছলাম। আর খাবারগুলো এখানে এনে রাখতে হচ্ছে বাইরে না, মানে এখন গরম তো, পিঁপড়ের উৎপাত বেশি, সেই জন্য হচ্ছে পিঁপড়ের জ্বালায় এখানে এনে রাখতে হয়। আর এখানে আমি জুথিকে বলে রেখেছিলাম, এক কটা মৌসুম্বি কেটেছিস?
একটা।
একটা মৌসুম্বি আর একটা শসা, যেটা এখন আমি খাবো। আমি এই তোমার হচ্ছে গ্রিন টি, বিকেলের দিকে গ্রিন টি বলেছে, খাইনি, খাই না গ্রিন টি, সকালে একবারই খাই। তাই আমি বললাম স্নান করে উঠে ফল খাবো না, তো এক কাজ করিস, ওই যে পপকর্নের একটা দুটো রাখিস, তো তো একটা দুটো মুখে দিয়েছি, এই যে পুড়িয়ে দিয়েছিস না?
পড়ে গেছে।
এই দেখ এসি চলছে আর গেট গেট লাগাতে ভুলে গেছি, লাগিয়ে দে তো গেটটা একটু। ফলটা খেয়ে ভাবছি ঘুমাবো, ঘুমাতে গেলে উঠতে পারবো ছটার দিকে, উঠে হচ্ছে একটা ওটসের রুটি করবো, সাতটার মধ্যে খাবো। ভাবছি খেয়ে দিয়ে যাবো হাঁটতে, একটু হেঁটে আসি, জানি না ঘুমালেই আর যেতে ইচ্ছা করে না, আর শুয়ে পড়লে তো সেই ঘুম আসবে, কারণ হচ্ছে যে ওষুধের না, ওষুধগুলো খেয়ে না খুব ঘুম পাচ্ছে। এখন দেখা যাক হাঁটতে যেতে পারছি কি না, তবে হাঁটাটা একটু দরকার সুগারের জন্য আর ইউরিক অ্যাসিডের জন্য।